এই মাটি, এই বাংলাদেশ, এই দেশের শ্রেষ্ঠ সন্তান, বাঙালি জাতির জনক, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর rahman. আমাদের স্বাধীনতার ইতিহাসে অবিস্মরণীয় এক নাম। কিংবদন্তির মহানায়ক হয়েও যিনি ছিলেন মাটি আর মানুষের বড় কাছের, অতি আপন জন। শোষণ আর বঞ্চনার বিরুদ্ধে তার বজ্রকণ্ঠ যেমন স্বৈর শাসনের ভিতকে কাঁপিয়ে তুলেছিল, তেমনি তার মমতা মেশানো আহ্বানে জেগে উঠেছিল এদেশের সাধারণ মানুষ। তিনি বিশ্বাস করতেন, এ মাটির উদয় আস্ত পরিশ্রমী সাধারণ মানুষের অধিকার আদায়ের সংগ্রাম কখনো বৃথা যেতে পারে না। পিতা শেখ লুৎফর rahman আর মাতা সাহেরা বেগম বঙ্গবন্ধুর গর্বিত জনক জননী। বঙ্গবন্ধুর স্ত্রী বেগম ফজিলাতুন্নেসা একাধারে সাহসিকা জীবন সঙ্গিনী এবং জননী। আমৃত্যু বঙ্গবন্ধুর অযুত প্রেরণার উৎস তার সংগ্রামী পরিবার, তার পুত্রকন্যা।